কথায় আছে, একজন হিংসুক ফ্যামিলি মেম্বার বাইরের হাজার শত্রুর চেয়েও ভয়ানক। আমরা অনেক সময় এমন হিংসুক ফ্যামিলি মেম্বারকে সহজে চিনতে পারি না, বা এমনও হয় যে আমাদের গোটা জীবন চলে যায় তাও আমরা তাদের চিনতে পারি না। তাই আজকের ভিডিওতে বলবো একজন হিংসুক ফ্যামিলি মেম্বারকে কিভাবে চিনবেন। বন্ধুরা, তাদেরকে চেনার জন্য এই ৮টি সংকেতই যথেষ্ট। নাম্বার ১, আপনার সুখ তারা সহ্য করতে পারে না। যখনই আপনি নিজের মধ্যে একটু ভালো থাকার চেষ্টা করবেন, তখনই কোনো না কোনো অশান্তির সৃষ্টি করে আপনাকে মানসিক অশান্তি দেবে, আপনাকে নাজেহাল করে তুলবে। নাম্বার ২, পরিবারের অন্যদের চোখে আপনাকে ছোট দেখানোর একটা সুযোগও হাতছাড়া করে না। দরকার হলে মিথ্যে কথা বলে আপনাকে অন্যদের সামনে ভিলেন সাজাবে। নাম্বার ৩, নিজের লাইফের ভালো কোনো অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করবে না, শুধু সমস্যার কথা আপনাকে শোনাবে আর হাবভাব এমন করবে যেন তাদের জীবন সমস্যার জন্য আপনিই একমাত্র দায়ী। নাম্বার ৪, আপনাকে পরিবারের একজন সদস্যের নজরে দেখার আগে প্রতিযোগীর নজরে দেখে, সব বিষয়ে আপনার সাথে প্রতিযোগিতা করে, তা সে পোশাক আশাকে হোক, পড়াশোনায় হোক কিংবা অন্য যে কোনো ক্ষেত্রে। নাম্বার ৫, কেউ আপনার সম্পর্কে ভালো কথা বললে তাদের গায়ে জ্বালা ধরে, তখন সেই আসর থেকে হয় তারা সরে আসে, নয়তো অন্য কোনো প্রসঙ্গে কথা বলা শুরু করে দেয়, যাতে সবার মনোযোগ আপনার প্রশংসা করা থেকে সরে যায়। নাম্বার ৬, আপনাকে ইমোশনালি ম্যানিপুলেট করার চেষ্টা করে। এমনিতে আপনার প্রতি ভেতরে ভেতরে প্রবল হিংসে, কিন্তু যখনই নিজের কোনো স্বার্থসিদ্ধি করার প্রসঙ্গ আসে তখনই আপনার ইমোশনের সুযোগ নেয়। তখন তাদের আচরণ কিছুটা ভেজা বেড়ালের মতো হয়, আবার স্বার্থ পুড়িয়ে গেলেই নিজের আসল রং দেখাতে শুরু করে। নাম্বার ৭, আপনাকে জব্দ করার জন্য এমন মানুষের সাথে হাত মেলাবে যারা আপনাকে পছন্দ করে না, তারপর একজোট হয়ে আপনার কিভাবে সর্বনাশ করা যায় সেই ফন্দি আঁটে। নাম্বার ৮, আপনার ছোট্ট একটা ভুলকে বিশাল বড় একটা ইস্যু বানায় এবং সেটা নিয়ে আপনাকে অহরহ অপমান করে। আপনি ভুল করেছেন সেটা বারবার আপনাকে মনে করিয়ে দেয়, ইচ্ছে করে খোঁচা মেরে কথা বলে। বন্ধুরা, এমন ফ্যামিলি মেম্বার সাংঘাতিক ভয়ানক। তারা এভাবে হিংসে করতে করতে আপনার জীবন নেগেটিভিটিতে ভরিয়ে দেয়, আপনার জীবনে ভালো কিছু যেন হতেই চায় না। আর সবচাইতে বড় সমস্যা তখন হয় যখন এমন লোকের সাথে আপনাকে একই ছাদের তলায় থাকতে হয়। এমন ঘরের শত্রু বিভীষণ যেন কোনো শত্রুরও না হয়। আপনার পরিবারে কি এমন কেউ আছে? জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।